প্যারাসিটামল খাচ্ছি, কিন্তু ভিডিও আমি দেবো।
বলেছি নিজের কাছে প্রমিস যে আমি ভিডিও অফ করব না।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালটাও আমার ভালোভাবেই শুরু হলো।
হ্যাঁ, হ্যাঁ তো বন্ধু,
এই যে আমার ছেলে চলে এসেছে, ছেলে কিছু কথা বলবে।
হ্যাঁ তো আমার হাতে দেখছো, আমার হাতে নিউজ পেপার আছে। আজ বাবা অফিস গেছে, বাবা যখন অফিস থেকে বাড়ি আসবে, আবার যখন বাড়ি আসবে তখন এই নিউজ পেপারটা বাবার হাতে দেবো।
নিউজ পেপারটা দেখাও, এটা কি বাংলা নিউজ পেপার?
হ্যাঁ এই দেখো। হ্যাঁ এই দেখো, নিউজ পেপারের ভিতরে একটা পেন।
বলে আমি কত লম্বা হয়ে গেছি দেখো।
হ্যাঁ।
তো বন্ধুরা সত্যিই আমার ছেলে মানে 20 দিন আগে লম্বাটা কম ছিল, বাচ্চারা তো হঠাৎ বেড়ে যায়, ওরকম হঠাৎ বেড়ে গেছে। সবাই মানে অবাক হয়ে গেছে যে বাচ্চাটা তো কিছুদিন আগেই ছোট ছিল, রিহান তো ছোট্ট মতন ছিল, কী করে এতটা লম্বা হয়ে গেল, ওকে তুমি কি খাওয়াচ্ছ, কমপ্ল্যান বেশি বেশি করে কমপ্ল্যান খাওয়াচ্ছ নাকি? আমারও ভালো আছি, ভালো থাকতে হবে বললাম, কিন্তু আমার কাল রাত্রি থেকে জ্বর, প্যারাসিটামল খাচ্ছি, কিন্তু ভিডিও আমি দেবো, প্রতিদিন ভিডিও দেবো। জ্বর থাকলে একটু জ্বর সর্দি কাশি এখন ওয়েদারের জন্য সবাইকার হচ্ছে, ওয়েদার খারাপের জন্য, সেটা একটু ওষুধ খেলেই ঠিক করে নেওয়া যাবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
2,000 years later.
আমার চুলের এখানটা খুব বাজে দেখতে লাগে, লাগছে। নিলাম টপটা রং করছি যখন, এটাকে আগে করে নিই, এটাকেও করি, এইটুকুনি করবো, এইটুকুনি বেশি করতে পারবো না। কেউ আমাকে রং মিস্ত্রি বললে অর্ডার করবেন না, বাড়ি রং করার জন্য কেউ ডেকে নেবেন না, পারবো না।
আমি আজকে এই গাছটা তো আপনারা দেখলেন, আমার রান্নাঘরের মানি প্ল্যান্টের গাছটা, এটা আমি তুলেছি। তো আমি টবটা রং করব। টবটা রং করে আমি একটুখানি মানে ভালো করে একটু ডিজাইন করবার ইচ্ছা আছে, তো ডিজাইনটা করব। আর এই রংটা যেটা দেখছেন এটা আমার বাড়ির দেয়ালের রং। আর এই রংটা ঠিক আজকের নয়, এটা 2017-র রং। মিস্ত্রি যে রং টং করে রেখে দিয়ে যাওয়ার পর আমি এগুলো যত্ন করে একদম সিল্ড করে রেখে দিয়েছিলাম, কিন্তু ভেবেছিলাম যে হ্যাঁ আমি কোনো না কোনো দিন এটা কাজে লাগাবো। তো আমি যেখানে রেখে দিয়েছিলাম, তো আমি যত্ন করে রেখেছিলাম, এতটাই যত্ন করে রেখেছিলাম যে আমার এতদিন চোখের আড়ালেই ছিল। আর এতদিন আমি এতটাই চাপের ভেতরে ছিলাম যে আমার এইসব কাজে মানে এইসব সৌন্দর্যপূর্ণ কাজে হাত দেওয়ার মতন টাইম ছিল না। এইসব কাজ আমি আগে অনেক করেছি, কিন্তু এখন এগুলো করার আর আমার টাইম ছিল না। এতদিন আমি একটুখানি ব্রেনটা খালি করতে পেরেছি, তো এতদিন পর আমি আবার এগুলোকে নিয়ে কাজ করার টাইম পাচ্ছি। তো এটা আমার একদম সিল করে রেখেছিলাম, তো জল দিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে যে এশিয়ান পেন্টসের রং। তো আমি যা দেখছি রংটা নষ্ট হয়নি জল দিয়ে রেখে দেওয়ার জন্য। তো জানি না দেয়াল রং করা যাবে কিনা, তবে এরকম টপ টপ জাতীয় রং করা যাবে। এই তো দেখছি যে মানে রংটা যেটা ওই ইয়ে হয়ে যায়, চাপ চাপ হয়ে যায়, সেটা কিন্তু হয়নি। এই যে দেখুন রংটা পুরো এরকমভাবে উঠছে। তো যাই হোক, আমি কোনো রঙের মিস্ত্রি নই, আমি এবার আমার কাজটা করি। প্রায় বসাবো ইয়েটাকে, টবটাকে। তাই এটাকেও একটু রং করে নিই আগে। দেখুন টবটা এরকম আছে, কিন্তু এটাকে একটু রং করে দিলে রূপটা কেমন আলাদা হয়ে যায়, এর রূপই পরিবর্তন হয়ে যাবে।
এটা হচ্ছে আমার এই রঙের কোটোর ঢাকনা। এটা ওই আমার ওই জায়গাটায় বসিয়ে দেবো যেখানে টবটা বসাবো, তাহলে আমার ওই জায়গাটা নষ্ট ইয়ে হবে না, জল বা মাটি পড়ে ওখানটা নোংরা হবে না টবের তলাটা। এটা আমাকে খুব সাবধানে রঙটা করতে হবে, তার কারণ যেহেতু গাছ টাছ, গাছের পাতাগুলোকে এ করে খুব সাবধানে করতে হবে। আজকে যা মেঘলা ওয়েদার, মানে একদম গ্রীষ্মকাল একদম মনে হচ্ছে না। এবছর মনে হচ্ছে ঠাকুর গ্রীষ্মটা অতটা ভোগাবে না, কিন্তু ওই রোদ টোদ না থাকলে একদম ভালো লাগে না, সেটাও একটা ব্যাপার। আবার খুব বেশি রোদ থাকলে সেটাও ভালো লাগে না। আসলে মানুষকে ভগবান কিছুতেই সন্তুষ্ট করতে পারবে না, ওই জন্য ভগবান ছেড়ে দিয়েছে মানুষকে সন্তুষ্ট করা। আর আমিও তাই, আমিও ভগবানেরই সব তো সন্তান, তো আমি তো মানে দেবাদিদেব মহাদেবের সন্তান, আমিও ছেড়ে দিয়েছি সন্তুষ্ট করা সবাইকে। সবাইকে একবারে তো সন্তুষ্ট করা সম্ভব নয়। আমি যদি ভাবি যে আমি সবাইকে সন্তুষ্ট করবো, সেটা হবে না, ওই জন্য আমিও ছেড়ে দিয়েছি ওই নিজের কাজের দিকে। আর যে এখনও দরকার, যেমন ছেলে ছোটো, ছেলের এখনও মাকে প্রচুর পরিমাণে দরকার, ছেলের দিকে ফোকাস দেওয়া, এগুলো তো করতেই হবে বলুন। নিজের কাজের পর এগুলো এখন চালাচ্ছি। যেমন এই সব জিনিসগুলো আমার হারিয়ে গিয়েছিলো, এগুলো তো আমার নিজের ভালোবাসা। আমি তো এরকম টবটাকে গাছটা বসিয়ে দিয়ে ছেড়ে দিতেই পারতাম, কিন্তু জাস্ট টবটা রঙ করে করতাম, আগে অনেক করতাম, আগে অনেক টবই রঙ করেছি, তখন অনেক কিছু সামলেও করেছি। এখন আসলে একটা শরীরের ব্যাপার আছে, শরীর খারাপে মানে শরীর অতটা নিতে পারে না। মানে যাদের মনে করুন এই করোনা হয়েছে, মানে একদম ডাইরেক্ট যাদের হয়েছে, আমি তো শুনছি যারা করোনার ভ্যাকসিন নিয়েছে নাকি তাদেরও নাকি শরীর বইতে পারছে না। আমি তো করোনার ভ্যাকসিন নেওয়া থেকে দূরের কথা, মানে করোনা সঙ্গে লড়াই করে বেঁচে ফিরে এলাম। সেটা করার পর দেখলাম যে না, একটু নিজেকে, নিজের ভালোবাসাকে একটু টাইম দিই।
আবার এগুলো করছি যাতে ভালো লাগে, নিজে ভালো লাগে। রং করতে বসলে আমার মনে হয় আরও কিছু টব নিয়ে আসি, আরও কিছু টব রং করি, মানে রং তুলি হাতে পেয়ে গেলে। তো বন্ধুরা চলে এলাম, সন্ধে হয়ে গেছে, রান্নাঘরে চলে এলাম চা করতে। তো এদিকে মানে চা খেতে হবে সন্ধেবেলা, একটু চা না খেলে মাথা ছাড়বে না। তো একদিকে চা বসিয়েছি, একদিকে দুধ বসিয়েছি, এগুলো করে চাটা খেয়ে তারপর বাকি কাজ হবে। চলুন চা খাই, আপনারাও খান। এই যে একটিতে আমার চা ফুটছে, চা হয়ে গেল, আর একটিতে দুধ, দুধও হয়ে গেছে। তো এই সকালের পর হাজব্যান্ড এসেছে, সন্ধ্যেবেলা একসঙ্গে বসে চা খাওয়া হবে। তো একটু চাটা করি, কড়া করে চা না হলে আমাদের ঠিক ভালো লাগে না। আমি কেমন চায়ের সিনেমাটিক শর্টস নিচ্ছি, এই চা ফেলছি, এই কাপে পড়ছে, বাইরে পড়ে গেছে, সিনেমাটিক শর্ট নিয়ে বেরিয়ে গেছে, এই যে বাইরে পড়ে গেছে। এটা হবে না এখন, এটা এখন চেষ্টা করছি না, পরে চেষ্টা করব, পরে আপনাদেরকে দেখাবো যে পারবো। আমার নিজের উপর আশা আছে যে আমি পারবো। আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, প্রতিদিন প্র্যাকটিস করছি, কোনো না কোনো দিন আমি লাগিয়ে দেবো। তো বন্ধুরা হাজব্যান্ড এখন বিশ্রাম নিচ্ছে, পরে চা খাবে, আমি চাটা খাচ্ছি। তো দেখুন, আমি আর শিবাই চাটা খাচ্ছি, খেয়ে বল কেমন হলো। আজকে চাটা একটু স্পেশাল। আজ সকালবেলা বেরিয়ে বাইরে চা খেতে যাবি। হ্যাঁ, আমি কখন খেয়ে নিয়েছি। ঠিক আছে, প্রচণ্ড ভালো হয়েছে। তো ঠিক আছে, আমি চাটা খাই, আপনারাও খান।
ক্যামেরা অন করে দিয়েছিস নাকি রে?
বন্ধুরা দেখুন কি অবস্থা,
শরীর খুব খারাপ।
কিন্তু মানে প্রমিস করেছে যে ভিডিও করবেই, এই প্রমিসটাই অনড় হয়ে আছে। আমি বলছি একদিন গ্যাপ নাও, কিন্তু নিচ্ছে না।
তা আমার শরীর খুব খারাপ, শুয়ে শুয়ে খাবার খাচ্ছি। তা আপনারা সবাই ভালো আছেন তো? ওয়েদারটা খুব খারাপ, ওই জন্য আমার জ্বর এসেছে।
তো তাও দেখুন মুখে হাসি, এই শরীর খারাপেও মুখে হাসি নিয়ে ভিডিও করে যাচ্ছে।
না ঠিক আছে বন্ধুরা, আজকে পাচ্ছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিবা একটু তুই কথা বলে নে। টাটা।
আজকে শরীর খারাপের মধ্যেও আপনারা দেখবেন ভিডিওটাতে যে রং করেছে টবে, সব জায়গায় রং করেছে। শরীরটা তো আরও খারাপ হবে, কিন্তু আপনাদের দেখানোর জন্যই সব করছে। মানে এগুলো করে থাকে, কিন্তু জাস্ট আগে ভিডিও করা হয়নি। তো ঠিক আছে, টাটা। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, আর নতুন হলে সাবস্ক্রাইব করে একটু আমার এনার সবারই পাশে থাকবেন, আমাদের পরিবার।